চলে আসলাম আমি আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে আমি কিছু কথা বলবো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। আমি বলবো না আমাকে ফলো দেন, আমি এটা কখনো বলবো না। মন চাইলে দিবেন, মন না চাইলে দিবেন না, ভিডিও এড়িয়ে চলে যাবেন, সমস্যা নাই। জোর করে ভালোবাসা পাওয়া যায় না। আজকে আমি নতুন আর পুরানকে নিয়ে আমি কিছু কথা বলবো, আপনারা পুরো ভিডিওটা শুনবেন। যারা এই নতুনদেরকে নিয়ে ভিডিও বানায়, এই পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ ফলোয়ার আইডি থেকে, আমি তাদের উদ্দেশ্যে কথা বলবো। আমি সবার উদ্দেশ্য না, তাদের উদ্দেশ্যে কথা বলবো। কিছু কিছু মানুষ এই নতুনদেরকে নিয়ে ভিডিও বানিয়ে ভালোবাসা আদায় করে, তারা কখনো ভালোবাসা দেয় না, তাদেরকে অবহেলা ছুঁড়ে ফেলে দেয়। আমি এদেরকে নিয়ে কিছু কথা বলবো। আমি আর একটা কথা না বলি চলে না, স্টার সেন্টার ভাইদেরকে নিয়ে আমি কথাগুলো বলবো, আপনারা মন দিয়ে শুনবেন। যারা নতুন আছেন তারা শুনবেন। স্টার সেন্টার ভাইদেরকে নিয়ে আমি কথা বলবো, আগে পুরানকে নিয়ে কথা বলে যাই। এই যে নতুনদেরকে নিয়ে ভিডিও বানিয়ে যারা ভিডিও ছাড়ে, পুরান লোক দশ লক্ষ বিশ লক্ষ আইডি ফলোয়ার থেকে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, নতুনদেরকে কখনো মিথ্যা আশ্বাস দিবেন না। আজকে নতুনদেরকে ভালোবাসা নিয়ে আপনারা এত দূর এগিয়ে যেতে পারছেন, আপনাদের মুরাদ হতো না আপনারা আজকে দশ লক্ষ বিশ লক্ষ ফলোয়ার বানাতে। শুধু নতুনরাই পাশে আসলে দেখেই আপনারা আজকে এত বড় হয়েছেন, আর আজকে আপনারাই নতুনদেরকে অবহেলা করেন। আরে ভাই, নতুনরা যদি সাপোর্ট যদি না করতো, সারা মুরাদ হতো না আপনারা আজকে দশ লক্ষ বিশ লক্ষ ফলোয়ার বানাতে। আজকে নতুনরা আপনাদের অবহেলা পাত্র হয়ে গেছে না, তাদেরকে ভালোবাসা দেন না, তাদেরকে অবহেলা করেন, ভালো পরামর্শ দেন না। এরকম কেন করেন ভাই? যারা নতুন তাদেরকে আশ্বাস দিয়ে দিন না, তাদেরকে কিছু শিখান, তাদেরকে ভালোবাসা হাত বাড়িয়ে দেন, তারা জানি এগিয়ে যেতে পারে। এই ভালোবাসা একটু তাদেরকে দেন, তারা জানি সফলতা অর্জন করতে পারে। হ্যাঁ, স্টার সেন্টার, স্টার এই ফেসবুক প্ল্যাটফর্মে একমাত্র যে প্রকৃতির ভালোবাসা দেয়, খাঁটি ভালোবাসা, সেটা হচ্ছে স্টার সেন্টার। স্টার সেন্টার ভাইয়েরা তারা কখনো কাউকে ঠকায় না, বিশেষ করে নতুন ভাইদেরকে কখনো ঠকায় না। স্টার ইউকিন চ্যালেঞ্জ পূরণ করার জন্য একমাত্র স্টার ভাইরাই তাদের হেল্প করে, তাদের হেল্প করে। এই তাদের ভালোবাসা আজ নতুনরা মুক্ত। আমি বলবো স্টার ভাইদেরকে সবসময় সম্মান করুন, সবসময় তাদেরকে একটু ভালোবাসা দেন, তারা সম্মানের প্রাপ্ত, তাদেরকে মাথায় রাখেন, তাদেরকে শ্রদ্ধা করেন। স্টার সেন্টার ভাইদেরকে শ্রদ্ধা করেন, তাদের মতো মানুষ হয় না। স্টার সেন্টার ভাইদের মতো মানুষ এই ফেসবুক প্ল্যাটফর্মে হয় না। তাদেরকে ভালোবাসুন, মন থেকে খাঁটি ভালোবাসা দেন স্টার সেন্টার ভাইদেরকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন।